হেলেঞ্চা শাক ও শিমের বিচি, শুকনো শিমের বিচি দিয়ে হেলেঞ্চা শাক। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হেলেঞ্চা শাক করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। সবার জন্য এটা খুব উপকারী খাবার। এই যে হেলেঞ্চা শাকগুলি বেছে নিচ্ছি, পাতাগুলি খুলে খুলে নিচ্ছি, কুচি কুচি ডাঁটাগুলি নিচ্ছি, ধুয়ে নিচ্ছি, বেগুন নিয়ে কেটেছি। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নেব কড়াইতে শুকনো খুন্তি দিয়ে। তেল গরম করতে হয়, না হলে তেলের কাঁচা গন্ধ করে। কড়াইতে তেলটা মাখিয়েও নিচ্ছি, গরমও করে নিচ্ছি, ধোয়া উঠছে, এখন গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে বেগুনগুলি দিয়ে দেব। বেগুনগুলি এভাবে কেটেছি ভালো করে ধুয়ে, তারপর দিয়ে দিলাম কড়াইতে। নুন দিচ্ছি বেগুনের পরিমাণ অনুযায়ী, হলুদ দিয়ে দিচ্ছি বেগুনের পরিমাণ অনুযায়ী। হলুদ নুন খুন্তি দিয়ে বেগুনের সাথে মিশিয়ে বেগুন ভাজা করে নেব। হলুদ নুন মিশিয়ে ছড়িয়ে দিলাম, প্রত্যেকটা টুকরো কড়াইতে লাগিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। এই ফ্লেমে ফ্লেমটা লো করে দিচ্ছি, কারণ অল্প তেলে রান্না করতে গেলে একটু লো করে রান্না করতে হয়। এরপর কিছুক্ষণ পর পর বেগুনগুলি নাড়াচাড়া করব। বেগুনগুলি এখানে অল্প তেলে ভাজা হবে এবং অল্প তেল বলে বুঝাই যাবে না, এত সুন্দরভাবে ভাজা হবে বেগুনগুলি। এগুলি শিংনাথ বেগুন দিয়ে করতে হয়। আমি শিংনাথ বেগুন বলি, আপনারা কি বেগুন বলেন আমাকে কমেন্ট করে বলবেন। হেলেঞ্চা শাকগুলি ধুয়ে নিয়েছি, আমার হাজব্যান্ড এগুলি কেটে দিচ্ছে। এগুলি জলজ উদ্ভিদ, এইগুলি শাক খাওয়া খুবই উপকারী। বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখে নিলাম, তুলে নেব এখান থেকে। এই কড়াইটা পরিষ্কার করে কড়াইতে আবার অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম করে নিচ্ছি, তেলের গন্ধ যাতে না হয় এদিকে লক্ষ্য রেখে খুন্তি দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি। আর ধোয়া উঠছে, এখন তেল গরম হয়ে গেছে। এখন শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা এখানে ভাজা হবে, শুকনো লঙ্কা দিয়েই ফোড়ন হবে। নিরামিষ একটা হেলেঞ্চা শাক তৈরি হচ্ছে। এই যে শাকগুলি আমার হাজব্যান্ড কেটে দিয়েছে, এগুলি এখন এই কড়াইতে দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি ঝালের জন্য। নুন দিচ্ছি পরিমাণ বুঝে, এগুলি অল্প হয়ে যাবে। হলুদ দিয়ে দিচ্ছি। এরকম একটা শাক হলে আর কিছুই লাগে না, এত সুস্বাদু হবে।
গরম জল দিয়ে দিচ্ছি ফ্লাস্ক থেকে এগুলি সেদ্ধ হওয়ার জন্য। আর শিমের বিচি নিয়েছি, শিমের বিচি ভাজা করেছি, ভাজা করে খোসা ছাড়িয়ে ধুয়ে দিয়ে দিলাম। এই সময় শিমের বিচি পাওয়া যায়। শিমের বিচি সংরক্ষণ করলে সারা বছর অনেক কিছু রান্না করে খাওয়া যায়। শুকনো শিমের বিচি খাওয়া কিন্তু খুবই উপকারী। শিমের বিচিগুলি আমি জলের মধ্যে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম শাক দিয়ে, তাহলে শিমের বিচিগুলি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর তেতো এত লাগবে না, কারণ হেলেঞ্চা শাক খুব তেতো। এভাবে শিমের বিচি দিয়ে রান্না করলে তেতো লাগে না। এই ফ্লেমে আর একটু লো করে দিয়েছি। এই ফ্লেমে শাক ভাজা হচ্ছে, সেদ্ধ হচ্ছে, আর শিমের বিচিগুলিও সঙ্গে সঙ্গে সেদ্ধ হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, তাহলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং সুস্বাদুভাবে রান্না হবে। শুকনো শিমের বিচি থাকতেই হবে এমন কোনো কথা নেই, শুধু বেগুন দিয়েও হেলেঞ্চা শাক ভাজা করা যায়। এই ফ্লেমে রান্না হচ্ছে, লো করে রাখতে হবে, না হলে শিমের বিচিগুলি সেদ্ধ হবে না, আর ঢাকা দিতে হবে। ঢাকনাটা তুলে নিলাম। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থেকো, ভালো ভালো রান্না দেখতে পারবে, ভালো ভালো রান্না আছে। শিমের বিচিগুলি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে, এখনও ভালো করে সেদ্ধ হয়নি। শিমের বিচি যে যে শুকনো শিমের বিচি দিয়ে অনেক কিছু রান্না করে খাওয়া যায়, ডিম দিয়ে খাওয়া যায়, শিমের বিচি দিয়ে মাংস, পায়রার মাংসে শিমের বিচি দেওয়া যায়। এই যে বেগুন ভাজাগুলি দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো, পরে নাড়াচাড়া করব। এখন বেগুন সমেত শাকটা এভাবে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর বেগুনের সাথে শাক মিশিয়ে নিচ্ছি, শিমের বিচিটাও মিশিয়ে নিচ্ছি, একসাথেই তো আছে শাকের সাথে। বেগুনের সাথে মিশিয়ে নেওয়াতে আরও টেস্ট হবে রান্নাটা। বেগুন দেওয়াতে খুব ভালো লাগবে রেসিপিটা। এটা আপনারা রান্না করে খাবেন, এটা কিন্তু খুব উপকারী। অল্প তেলে অল্প মশলায়, মশলা দেইনি, এমনিতেই শাকটা রান্না করছি, এতে খুব ভালো লাগবে। এই ফ্লেমে রান্না হচ্ছে, তেতো লাগবে না। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এই যে রুচিপূর্ণ একটা রেসিপি তৈরি করলাম, সবাই এটা খেলে খুব খুশি হবে। আর এরকম গরমে এরকম শাক খেলে শরীর ভালো থাকে, শরীর ঠান্ডা থাকে, পিত্ত ঠান্ডা থাকে হেলেঞ্চা শাক খেলে। আর এটা তো খুবই দুর্দান্ত, কোনো মশলা নেই, শুধু শুকনো শিমের বিচি দিয়ে রান্না করা। বাজারের দোকানে শুকনো শিমের বিচি কিনতে পাওয়া যায়, এগুলি রোদে দিয়ে কৌটোতে ভরে রেখে দিলে সারা বছর শিমের বিচি খাওয়া যায়। আর শিমের বিচি হার্টের জন্য খুবই ভালো, এর জন্য শুকনো শিমের বিচি ঘরে রাখা খুবই দরকার। এভাবে এটা রান্না করে নিলাম, এই ফ্লেমে রান্না হচ্ছে। এভাবে একটা বাটিতে নিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।